এত ভারী হওয়ার পর বিমান কীভাবে আকাশে উড়ে? বিমানের পাখা উড়তে ও ভেসে থাকতে সাহায্য করে। বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কীভাবে বিমান আকাশে উঠছে, ফ্লাই করবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এই বিমানটি ফ্লাই করবে, আপনারা দেখতে পাচ্ছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান এইমাত্র ফ্লাই করছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে একটি বিমান ফ্লাই করছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। হযরত শাহজালাল বিমানবন্দর একটি আন্তর্জাতিক বিমানবন্দর, দেখতে পাচ্ছেন সারি সারি বিমান সাজানো হয়েছে। Vorer Bangladesh desk news.